দর্শকবৃন্দ, কয়েকটা বিষয় নিয়ে, কিছু মানুষের উক্তি নিয়ে, কিছু রাজনীতিবিদ, সাংবাদিক এবং বিভিন্ন লোকজনদের মতামতের উপরে বেস করে কিছু বিষয় আমি একটু কথা বলবো। হিস্ট্রিক্যালি কিছু কথা বোরিং, কিন্তু বোরিং হলেও এই সাবজেক্টগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি না। যে বিষয়গুলোর ভিতরে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় গত 2-3 দিন ধরে আমি চিন্তা করেছি আপনাদের সাথে আমি কথা বলবো, বাট কোনো একটা না জানা কারণে সময় স্বল্পতার জন্য আপনাদের সাথে আমার কথাটা বলা হয়ে ওঠে নাই। তো আমি ওই বিষয়গুলো আজকের যদি আমি কাভার করতে পারি, এবং এই কাভারের পাশাপাশি আরো একটা কাজ আমি করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনাদেরকে আমি গতকালকে ওয়াদা করেছিলাম যে আপনাদেরকে আমি লাইভে এসে আপনাদের সাথে আমি কথাবার্তা শেয়ার করব, কিন্তু সময় স্বল্পতার জন্য এগুলো হয় নাই। ওকে, আজকের যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেই কথাগুলো আমি একটু কথা বলি। বাংলাদেশের বিভিন্ন বিচার বিভাগের অ্যাটর্নি জেনারেল এবং বিচার ব্যবস্থা থেকে কয়েকটা বিষয় নিয়ে একটা কথা বেরিয়ে এসে, সাবেক মন্ত্রী হাসান মাহমুদের স্ত্রী 56টি ব্যাংক হিসাবে টোটাল 683 কোটি টাকা লেনদেন হয়েছে, কিন্তু হাসান মাহমুদ, ডক্টর হাসান মাহমুদ, আগের যে তথ্যমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, উনি জেনারেল ওয়াকারুজ্জামানের গেস্ট হিসাবে উনি সহায়তা নিয়েছেন এবং জেনারেল ওয়াকারুজ্জামানের সহায়তা উনি এখন দেশের বাইরে আছেন, ইউরোপে আছেন। তো এটা নিয়ে যদি আমরা একটু কথা বলতে পারি, ভারতে ওয়াকফ আইন পাশ হয়েছে এবং ভারতের প্রেসিডেন্ট ওটায় স্বাক্ষর করেছে। এখন ওয়াকফ আইন নিয়ে বাংলাদেশে বেশ কিছু লোকজনরা দল এর প্রতিবাদ করেছে। এটা নিয়ে নতুন ছাত্রদের যে পার্টি, তাদের পার্টি এটা প্রতিবাদ করেছে। বিএনপি কতটা করেছে তেমন একটা আমার নজরে আসে নাই, এবং বিএনপি ভারত নিয়ে খুব একটা প্রতিবাদ কোনো কিছু নিয়ে করেছে এমন কোনো কিছু আমার খুব একটা নজরও আসে নাই। তো এটা নিয়ে আমি একটু কথা বলতে পারি। আর একটা কথা আমি বলতে পারি যে বাংলাদেশের কতগুলো ছিটমহল আছে ভারতের অভ্যন্তরে, ওখানে আমাদের যে বাংলাদেশি ভাই ও বোনেরা আছে যারা বাংলাদেশি নাগরিক, তারা বিএসএফ এর বাধার মুখে ইন্টারনেট পাচ্ছে না। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতের ওয়াকফ আইন নিয়ে একটা কথা বলেছে। তো এই সাবজেক্টটা নিয়ে আসিফ নজরুল হঠাৎ এ ধরনের ভূমিকা নিল, ভালো, এটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। চরমোনাইয়ের পীর ওয়াকফ নিয়ে কথা বলেছে এবং চরমোনাইয়ের পীর বেশ কয়েকটা মন্তব্য করেছে, আমি ওনার উপরে কথা বলবো। আমি চরমোনাইয়ের পীর ফাইজুল করিম তার কথা বলছি এবং পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কিছু কথাবার্তা বলেছেন, সব বিরোধী কথাবার্তা, এবং ওনার দলের লোকজনরা এই সব বিরোধী কথাবার্তাগুলোর আবার উল্টাপাল্টা আলাপ আলোচনা করেছে। দর্শকবৃন্দ, একটা সাবজেক্টে একটু চিন্তা করে দেখেন, যখন হাসিনা শেখকে গত 17 বছর ক্ষমতায় ছিলেন, তো 17 বছর ক্ষমতায় থাকাকালীন বিএনপির যেসব কথাবার্তাগুলো ছিল, বিএনপির যেই অ্যাপ্রোচ ছিল, আপনাদের মনে আছে 14 নির্বাচনের পরে, নির্বাচনের পরের দিন বিএনপির কেউ আর রাস্তায় খুঁজে পাওয়া যায় না, আন্দোলন করার জন্য তারা খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, তারপরে 18 নির্বাচনের পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, বলছে যে নির্বাচন তো হয়ে গেছে, তাদের এখন 4 বছর বা 5 বছর ক্ষমতায় থাকবে। আচ্ছা, তো সেখানে যদি তারা কোনো কথা বলে না থাকে, তারপরে বেরিয়ে আসেন যে তারা বলেছে 24-এর নির্বাচনে তারা নির্বাচনের পরে চুপ হয়ে গেছে। পরিস্থিতিটা তাই, নির্বাচন হয়েছে, কোনো বাধা নেই, নির্বাচনের পরে তাদেরকে গভর্নমেন্ট করতে দিয়েছে। আচ্ছা, এটা নিয়ে আমি লোকজনদেরকে বলতে শুনেছি বিএনপি একটা আর্টিফিশিয়াল আন্দোলন করেছে। এই আর্টিফিশিয়াল আন্দোলনটার নেতৃত্ব দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু এবং আমির খসরু মাহমুদ, শামা ওবায়েদ, রুমিন ফারহানা, এসব লোকজনরা একটা আর্টিফিশিয়াল আন্দোলন করেছে এবং এই আন্দোলনটা তারা নিজেরাই চায় না সফল হোক। আজকে বিএনপি নির্বাচনের জন্য জনগণের সাথে কন্টিনিউয়াসলি মিথ্যা কথা, একটার পর একটা মিথ্যা কথা বলে যাচ্ছে। এত মিথ্যা কথা বলছে, মির্জা ফখরুল এখন খেই হারায় ফেলায় যে 2 দিন আগে কি বলছে এবং আজকের কি বলছে। মির্জা আব্বাসের মতো লোকজনরা ভুলে যায় গতকালকের কি বলছে এবং আজকের কি বলছে। আমির খসরু মাহমুদরা ভুলে যায় গতকালকের কি বলছে, আজকের কি বলছে। অত্যন্ত মিথ্যাবাদী যারা, এই লোকগুলো কি করে, গতকালকের কি বলছে আজকে ভুলে গেছে। তো যেই দল তাদের চেয়ারপারসনের মুক্তির জন্য একবার রাস্তায় নামে নাই, যেই দল চেয়ারপারসনকে মিথ্যা একটা মামলায় হাজতে ঢুকানো হয়েছে, এর প্রতিবাদে একটা হরতাল করতে পারে না, একটা আন্দোলন করতে পারে নাই।
সেখানকার নেত্রীরা আজকে বলে, বিএনপি যদি একটা হরতাল দেয়, বিএনপি যদি এখন একটা হরতাল দেয়, অর্থাৎ নেরিকুত্তা কি করে জানেন? বলে তুই পায়খানার কাছে আসিস। নেরিকুত্তাদের চরিত্র এইটা। তারা কোথাও বাঘা কুত্তা দেখলে কামড় দিতে পারে না, কিন্তু নেরিকুত্তারা বলে তুই আবার পায়খানার সামনে আসিস। আজকে বিএনপি কিছু নেতা নেত্রীদেরকে বলতে শোনা যায়, এই মুহূর্তে যদি আমরা একটা লড়ান দেই, একটা অবরোধ দেই, তারা হরতালের ভয় দেখায়। অথচ তাদের নেত্রী ছিল হাজতে, বিন অন্যায় না করে, কোনো অন্যায় করে না বেগম খালেদা জিয়া, কোন অন্যায়ের সাথে উনি জড়িত ছিলেন না। তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, তারা যাদেরকে নেত্রী বলে, সেই নেত্রী অন্যায়ভাবে হাজতে আছে। এই হাজতে থাকাটাকে তারা মেনে নিয়েছে। কেন জানেন? মির্জা আব্বাস বলছে আমি হরতালের লোক দেব না, সাদেক হোসেন খোকা বলছে আমি হরতালের লোক দেব না, আমির খসরু মাহমুদ চট্টগ্রামে বসেছে আমরা হরতাল করার জন্য নামবো না, এবং আব্দুল আউয়াল মিন্টু বলেছে হরতাল করার জন্য, কর্মসূচির জন্য আমি পয়সা দেব না। আর মোহাম্মদ সালাম আমেরিকায় উঠেছে, আলহামদুলিল্লাহ। তো এই দল এখন বলে যে জনগণের মুক্তি আনবে, জনগণের অধিকার আদায় করবে। আপনাদেরকে বলেন একটা নির্বাচন দিলে সংস্কার করবে জনগণের প্রতিনিধি। দর্শকবৃন্দ, আপনারা কি যাদের সামনে বিএনপির কর্মী, বিএনপির নেতা, বিএনপির সমর্থক, আপনারা কি একবার আপনাদের নেতাদের জিজ্ঞাসা করেছেন যে জনপ্রতিনিধিরা সংস্কার করবে, তাই না? তাহলে গত তিন টার্মে, দুই টার্মে, দুই টার্মে আপনারা কি করছেন? কোন একটা বলেন, একটা মাইলস্টোন সংস্কার আপনারা করছেন, ওই সংস্কারটার কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞাসা করেন আপনারা কি সংস্কার করছেন? আরে ভাই, আপনারা কি সংস্কার করবেন? যেই দল তাদের চেয়ারম্যানকে বিনা বিচারে হাজতে ঢুকিয়েছে, হাজতে ঢুকিয়ে টর্চার করেছে, মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, তাকে বের করতে পারে নাই। এখন তারা বলে নির্বাচন দেন, আমরা নির্বাচন হইলে ক্ষমতায় যাও, নির্বাচন হইলে আমরা সংস্কার করব। আমাদেরই একমাত্র অধিকার আছে সংস্কার করার। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ যখন লোকজনের সামনে গিয়ে বলে আমরা সংস্কারের কর্মসূচি, আমরা তো সংস্কার দিয়াই দিছি, আপনারা কেউ আমির খসরু মাহমুদকে জিজ্ঞাসা করছেন তল্পির ঘরের তল্পি, হুবড়ির ঘরের হুবড়ি। তোর দ্বারা কি সংস্কার সম্ভব? বেগম জিয়া হাজতে পচে মরেছে বছরের পর বছর, তুই এর প্রতিবাদে কি করতে পেরেছিস? তুই তো পেরেছিস অমিত শাহের পেশাব খাওয়ার জন্য মাথাটা নোয়াইয়ে দিছিস চেয়ারে বসা। এর বাইরে কি তুই কিছু করেছিস? মির্জা ফখরুল বলে সংস্কার তো আমরা করব, আমরা সংস্কার তো দিয়ে দিছি 31 দফা। তোর এই আজকের আমি চিন্তা করেছি আপনাদের সামনে এই আজকের গালিগালাজ করব না। সংস্কার কর্মসূচি দিয়েই দিছে, আমরা তো সংস্কার কর্মসূচি 31 দফার মধ্যে দিয়ে দিছি। দর্শকবৃন্দ, এর ভিতরে আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, আমানুল্লাহ আমান, শামা ওবায়েদ, ইকবাল হোসেন টুকু, সালাউদ্দিন, এদের কাউকে বলতে শুনেছেন জেনারেল ওয়াকারকে নিয়ে তারা একটা কথা বলে? একজনকে শুনেছেন? আপনারা একটু টার্গেট করে দেখেন ওনারা জেনারেল ওয়াকারকে নিয়ে একটা কথা আপনাদের সামনে বলেছে কিনা। বলবে না। ইন্ডিয়ার আত্মীয়, শেখ পরিবারের আত্মীয়, তাকে নিয়ে কি কথা বলা যায়? বিএনপির এটা শোভা পায়? রাজ্জাক চাচার পোলা আব্বাস শাহ কইছে না, কুকুরের কাজ কুকুরে করেছে। এখন এই বলে কি ওটারে কি বলে, জেনারেল ওয়াকার আয়না ঘরে লোকজন নিয়ে পিটাইছে, আয়নাঘর বানাইয়া লোকজন রে পঙ্গু বানায় দিছে, জেনারেল আজমিরে তার জীবনটারে শেষ করে দিছে, কত লোকরে মাইরা ফেলাইছে। এখন ওনার সম্পর্কে কি কথা বলা যায়? ওই কামড় তো ওনার পায়ে লাগে নাই, কারণ ওনারে তো আব্বাসের তো চারপাশে। আমি এই দিকে যাইতে চাই না। আবার কেউ কেউ বলে ফেলেছে ওনার আব্বা নাকি মতিঝিল হাই স্কুলের দপ্তরি টপ্তরি কি ছিল, আবার হঠাৎ এমপি হওয়ার 4 বছরের ভিতরে ব্যাংকের মালিক হয়ে গেছে কেমন। উনি যখন এই সল্লক দেয়, এদের কাউকে দেখবেন না জেনারেল ওয়াকারের নিয়ে কথা বলে। কারণ কি জানেন? তার কাছে তার বস্তুটা খুব মোটা, ওখানে বিএনপি আর দিতে চায় না। তাইলে ওনারা যদি ঠ্যাঙ্গাইয়া ঢাকা ব্যাংকের মালিকানা অন্যদিকে নিয়ে যায়, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভদ্রলোকরে পাইছে, ইউনূসের সম্পর্কে একটু গালি দিতে পারে, কুকুরুতু দিতে পারে, ঘেউ দিতে পারে, কিন্তু জেনারেল ওয়াকার সম্পর্কে কেউ কিছু বলতে পারে না। একটা বারের জন্য কোনো লোককে বলতে শুনি নাই। বাংলাদেশের মীরজাফর যে বিডিআর পিলখানা হত্যা থেকে শুরু করে আজ অবধি প্রত্যেকটা মুহূর্তে মিথ্যা কথা বলে, ধর্ম নিয়ে ভণ্ডামি করে, নামাজের ইমামতি করে কুত্তার বাচ্চার দেশে গিয়ে, তা ক্যান্টনমেন্টে ঢুকে আর্মির ভিতরে ডিভিশন তৈরি করে। কেউ তাকে নিয়ে কথা বলে না, একজন রাজনীতিবিদকে দেখি না। তাদের টার্গেটকে ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক বৃন্দ, আপনারা কি কখনো শুনেছেন মির্জা ফখরুল একবার বলেছে? একবার মির্জা ফখরুল বলেছে, আমি ভারতের প্রতি নিন্দা জানাই, আমার দেশের লোকজনকে গুম করেছে। একবার মির্জা ফখরুলের মুখে শুনেছেন মির্জা ফখরুল বলেছে যে গুম করেছে? শুনেন নাই। মির্জা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দেয়, কিন্তু একবারও বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম করে নিয়ে গেছে ইন্ডিয়া? একবারও বলছে? আমি শুনি নাই, সালাউদ্দিন বলতেছে না। কারণ আসলে তো তাকে গুম করে নিয়ে 7 বছরের ট্রেনিং করাইয়া দিচ্ছে, যেই ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন বিএনপির পরবর্তী মহাসচিব হওয়ার। দর্শকবৃন্দ, কথাটা বলে যান না, আমি যোগ করছি না। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কখনো শুনেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে? ভারতে, বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায়। ভারত যত জুলুম করেছে, বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, বাংলাদেশে হত্যা চালিয়েছে, 57 জন অফিসারকে খুন করেছে। একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলেছে? আমি শুনি নাই। মির্জা ফখরুল এগুলো নিয়ে কথা বলবে না, কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান? শুনেন।
পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে ৭১ কোনো ঘটনাই ছিল না।
মির্জা ফখরুল ইসলামের বাবা 1971-এর রাজাকার, সেই ঠাকুরগাঁ জেলার শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন।
উপস!
থুক্কো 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 ভাই, ভুল হয়ে গেছে। মির্জা ফখরুলের আব্বা কে আছিল আমি এটা নিয়ে আজকে আমি ওই ক্যানটা আমি খুলতে চাই না রে ভাই, আপনি হঠাৎ করে বলে ফেলছেন। মির্জা ফখরুল আজকে আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না। আচ্ছা, মির্জা ফখরুল কি একবারও কখন আপনারা বলতে শুনেছেন ওয়াকফ আইন নিয়ে মির্জা ফখরুল বলছে, এটা নিয়ে কোনো কথা বলছে? আপনারা শুনছেন কেউ যে কাশ্মীরের হত্যাযজ্ঞ নিয়ে তারা কথা বলছে, বা ভারতে প্রত্যেকদিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা ফখরুল কোনোদিন কথা বলছে? গেল এটা। এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার, আমাদের না। রিয়েলি? গত 26 বছর, 30 বছর, 40।